ধন্যবাদ।
হ্যালো।
হ্যালো।
হ্যালো। হ্যাঁ, শোনা যাচ্ছে আমার কথা?
হ্যাঁ, এখন শোনা যাচ্ছে।
জি, বলেন।
না, আপনি কি বলবেন বলেন, আমরা লাইভ প্রায় শেষের দিকে আসছি। কাজেই আপনি লাস্টের দিকে যে এখন আপনার কিছু য- যদি বলার থাকে সেটা আমরা শুনবো।
আমার এখানে একটু নয়েজ বেশি তো, এখানে বলার মতো কিছুই নেই।
হ্যাঁ, হ্যাঁ, সেটা আমি বুঝতেছি আপনার পিছনে অনেক লোকজন আছে।
জি, জি। এই কারণে আর কি আজকে লাইভে জাস্ট অতিথি হিসেবে আছি।
ওকে, আপনাকে ধন্যবাদ।
গত গতকালকে তো একটা লালন শাহের গান বলতে চাইছিলাম, কিন্তু বলা তো হয়নি নেটওয়ার্ক প্রবলেম জনিত কারণে।
আ হুম, হুম। কার? লালন পথিকের গান। এই ইয়ের কি লে- লালনের গান।
জি, জি।
আচ্ছা, কোন গানটা দেখি আমাদের এতে বর্ষা আপু জানলে বর্ষা আপুকে আমি রিকোয়েস্ট করব।
গানটা।
ওই গানটা কি আপনার মনে আছে? কি টেক্সট কি?
জি?
ওই গানটা কি গানটা কি? ওটার কথাগুলো কি? আপনি যদি বলেন তাইলে আমি আমাদের বর্ষা আপুকে রিকোয়েস্ট করব ওই গানটা গাইতে।
রাত গেল যে গানটি।
ও জাত গেল। আচ্ছা, আচ্ছা। ধন্যবাদ। তাহলে আপনি একটু মিউট রাখেন যেহেতু আপনার পিছন থিকা আ শব্দ আসতেছে। আচ্ছা, বর্ষা আপু
পীর ভাই, তার আগে আমার একটা রিকোয়েস্ট ছিল বর্ষার কাছে, একটা গানের রিকোয়েস্ট।
কি? কি, কি গান বলেন?
বর্ষা, মঙ্গল দ্বীপ জ্বেলে এই গানটা
জি ভাইয়া।
আচ্ছা বর্ষা আপু, আমি একটা বিশেষ
যদি গাইতেন।
<unintelligible> হুম, বলেন।
কারণে বিশেষ কারণে আবার ব্যাক করছি। আমি রেডি হচ্ছি আসলে একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রামে যাব। তো দুই দিন ধরে মানে সত্য সন্ধানী ভাইয়ের লাইভে একটা গান শুনছি। সেই গানটা সারাক্ষণ আমার মাথার ভিতরে ঘুরঘুর, ঘুরঘুর, ঘুরঘুর করে, বুঝছেন?
কোন গানটি আপু?
এখন ভাবলাম আর তো কোনো লাইভ এখন হচ্ছে না। এটাই হচ্ছে পীর ভাইয়েরটা। তাই ভাবলাম আপনাদেরকে গানটা শোনায়া যাই।
ও দারুণ!
হ্যাঁ, ভালো কথা তো, খুবই ভালো কথা।
দারুণ বিষয়। মেঘ না চাইতে হুম, মেঘ না চাইতে বৃষ্টি।
কিন্তু গানটা শুইনা কিন্তু আপনারা আবার হাসাহাসি করতে পারবেন না। আরে না শুনেন, এবার গানটা শুনেন মনোযোগ দিয়ে।
বলেন।
হুম।
শোনো মুমিন মুসলমানও, বেশি কইরা গাঁজা টানো, আখিরাতে আগুন পাইবা গাঁজা পাইবা না।
হ্যাঁ?
শোনো মুমিন মুসলমানও, বেশি কইরা গাঁজা টানো, আখিরাতে আগুন পাইবা গাঁজা পাইবা না।
চমৎকার, চমৎকার!
<chuckles>
চমৎকার!
<laughs>
খুবই ভালো গান।
<chuckles> এই গান কোথায় শুনলেন বা আপু?
আ সত্য সন্ধানী ভাইয়ের লাইভে শুনছি।
এটা কি স্বরচিত?
ভাবলাম <chuckles> স্বরচিত। <laughs>
আচ্ছা, এই গানটা যেন কে লিখছিল? আমার মা- খেয়াল খেয়াল নাই।
গানটা কে লেখছিল জানি না। তো আমার কাছে মনে হচ্ছিল এই গানটা যদি এখন না করি কিছু একটা মিসিং, মিসিং। এজন্য আমি শাওয়ার থেকে তাড়াতাড়ি বের হইছি। বের হয়ে সাথে, সাথে ঢুকছি।
যাক, খুব ভালো করছেন, খুব ভালো করছেন। দারুণ গান।
না <chuckles> সত্যি।
ভাই গানটার একটা বিশেষ মহত্ব আছে পীর ভাই। আপনি দেখেন কি ভয়ংকর একটা ব্যাপার।
হুম।
মদের মদ মানুষ তৈরি করে। বা ট্যাবলেট জাতীয় যে নেশা আ নেশার জিনিসগুলো পাওয়া যায় সেগুলাও মানুষ তৈরি করে। ভাই গাঁজা কিন্তু আল্লাহ প্রদত্ত দান ভাই। এটা একটা রহমত। গাঁজা, পান, সুপারি, তারপরে জর্দা পাতা বা সাদা পাতা কি যেন একটা বলে ওগুলা।
অবশ্যই, অবশ্যই। হুম।
তা আমি তো ভাই গাঁজার ব্যাপারে খুবই মানে পজিটিভ হয়ে গেছি বুঝছেন? হ্যাঁ, জীবনে তো কোনদিন খাই নাই।
হ্যাঁ, এটা তো হালাল জিনিস।
হ, এখন চিন্তা করে দেখলাম আরে এটা তো আল্লাহর একটা রহমত। জীবনে একবার তো ট্রাই করাই যায়। নাকি পীর ভাই?
হ্যাঁ।
হ্যাঁ, তা আমি
কিন্তু কিন্তু তাইলে আম- আমার জীবনটা একেবারে এ- এই এক- একদম ব্যর্থ গেল। আমি কোনদিন এটা ট্রাই করি নাই।
হ্যাঁ, আমি I I'm very আমি ভেরি কিউরিয়াস।
ভাই আর ট্রাই করতে হবে না এখন।
পীর ভাই,
হ্যাঁ, আমি খুবই কিউরিয়াস।
হ্যাঁ।
এ- এক সেকেন্ড, একটু একটু পীর ভাই।
এ আরেক গাঁজাখোর।
আ-
হ্যাঁ, আরেক গাঁজাখোর। হ্যাঁ, বঙ্গ ভাই কন।
হ্যাঁ, না না, আমি আহ, দ- দশ বছরের মতো করছিলাম, কিন্তু এখন আমি আলোর পথে। যাই হোক, আমার একজন বন্ধু আছে পীর ভাই, পঁচাশি বছর আহ, মানে বয়স্ক মানুষ। সে মানে দিন রাত মানে টানে টানে, তার কিন্তু কিছু হয় না, আর তার বয়সও কমে না, এরকম অবস্থা। তো একবার ট্রাই করলে আমার মনে হয় না আহ, কিছু সমস্যা হবে আপনার।
কি ব- বয়স কমে না? এটা কি বয়স কমার জিনিস নাকি?
না,
এ না, এখানে নাকি মেডিকেটেড আচ্ছা বঙ্গ ভাই এক মিনিট।
হ্যাঁ, এরকমই।
এখানে নাকি মেডিকেটেড এক ধরনের গাঁজা পাওয়া যায়। এগুলো হচ্ছে ফার্মেসিতে বিক্রি করে। এগুলো হচ্ছে অনেকটা পেইন রিলিফ এর মতো কাজ করে সামথিং লাইক that. আমি আসলে মানে গাঁজার ব্যাপারে আমি বিশেষজ্ঞ না। কিন্তু গানটা শুনছি পরে আমি গাঁজার ব্যাপারে খুবই পজিটিভ। যে পীর ভাই আসলে তো যদি মনে করেন দোজখে যাই, আগুনেই তো পুড়মু।
হুম।
গাঁজা তো আর পাবো না ভাই।
হুম।
তো গাঁজাটা তো তখন খুবই এক্সপেন্সিভ একটা জিনিস হয়ে যাবে।
উম না।
তাই দুনিয়া থেকে একটু ট্রাই করা উচিত।
হ্যাঁ।
একটা গান আছে, গাজার নৌকা পাহাড়তলি যায়।
অবশ্যই।
হ্যাঁ, হ্যাঁ, ও মীরাবাই রাইট।
পাহাড় দিয়া যায়।
হুম। ওকে পীর ভাই, বর্ষা আপু, আমি এবার ফাইনালি বিদায় নিচ্ছি। আবার কালকে দেখা হবে, কথা হবে।
কেন এক টানেতে যেমন তেমন দুই টানেতে রাজা।
হ্যাঁ, এটা ক্লাসিক গান, হ্যাঁ।
এইটা যদি জানেন তাহলে ঐটার একটু গাইয়া শেষ করে দিয়ে যান।
<chuckles> হ্যাঁ, সেটাই।
কোনটা, কোনটা? না ওইটা আমি পারি না। ওটা শুনি নাই।
ওই সাইফুল ভাই যেটা বলল।
না, না, এক টানেতে যেমন তেমন দুই টানেতে মজা, এটা আমি পারি না সাইফুল ভাই, আপনি পারলে আপনি শুনাই দেন। তবে লালন প্রতীক ভাই ওই গানটা কিন্তু সুন্দর। গাজার নৌকা পাহাড় তলি যায় ও মীরাবাই, গাজার নৌকা পাহাড় তলি যায়।
হ্যাঁ।
Thank you, tata everyone.
অসাধারণ, অসাধারণ। কে বলবে গলা ভাঙা?
ওকে, আপনাকে অনেক ধন্যবাদ। Thank you.
সকলে ভালো থাকুন।
আ- আ- আয়শা আপু, আয়শা আপু, এক সে- একটু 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 আমি একটুখানি দেখি।
জি, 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 জি।
হুম, দা- দাঁড়ান একটু।
উম, ও হ্যাঁ, পাইছি পাইছি পাইছি।
ভাই দাঁড়ায় আছি, রেডি হবো তো, তাই তাড়াতাড়ি বলেন।
হুম, এক টানেতে যেমন তেমন, দু টানেতে রোগী, তিন তিন আহ, না, এটা একটু টাং টুইস্টিং, টাং টাং টুইস্টিং গান এটা আমি পারবো না।
তিন তিন টানেতে রাজা উজির।
মানে আমার জিভ পুরো উলট পালট।
হ্যাঁ বর্ষা আপু আপনি শোনান দি। বর্ষা আপু আপনি শোনান, বঙ্গ ভাই পেঁচায় ফেলছে।
গানটার অর্থ তো আমি জানি না, ওইটুকুই জানি। এক টানেতে যেমন তেমন, দুই টানেতে রোগী, তিন টানেতে রাজা উজির, চার টানেতে সুখী।
ও
বুঝলে বাবা?
<chuckles>
হ্যাঁ, আমরা সবাই সুখী।
সেই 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 সেই। সাইফুল ভাই আপনি কি অলরেডি সিগারেট দেখে চলে গেছেন?
হ্যাঁ, আমরা সবাই সুখী।
আ আচ্ছা বুঝছি।
পীর ভাই আ, একটু পীর ভাই একটা একটা কথা বলতে চাইছিলাম।
হ্যাঁ, বলেন।
আপনি যে বলছিলেন আহ, এটা খাইলে কি জোয়ান হয় নাকি, আমি একটা জিনিস খেয়াল করছি, যখন ছাড়ছি দুই বছর পরে আমার চুল পাকা আরম্ভ হয়ে গেছে।
চুল পাকা আরম্ভ হইছে?
হ্যাঁ, এখন আমি সল্ট পেপার মানে কালো আর সাদা দুটো দুটো।
তাইলে আবার আরম্ভ করে দেন।
না, তাহলে তো রিভার্স তো হয় না, মানে থাম- থামায় রাখে কিন্তু রিভার্স হয় না।
হুম হুম। তার চুল ছাইচা দিয়ে ছাইচা ফেললে তারপরে আরম্ভ করেন।
না না, আমার মনে হয় না এটা অসম্ভব।
হুম। আচ্ছা, তাহলে ওই যে
জি, বর্ষা ওই গানটা গান।
জি ভাইয়া, ওই মঙ্গলদ্বীপ জেলে?
জি।
আচ্ছা। তুমি আলো দিতে প্রতিদিন বলো তার কি অপরাধ, জন্ম হয়েছে যার পাকে, তোমার ক্ষমা দিয়ে তুমি ফোটাও পথ করে তাকে, ভুল পথে গেলে তুমি এসে হাত ধরো প্রভু, মঙ্গল দীপ জেলে অন্ধকারে দু চোখ আলোয় ভরো প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু, মঙ্গল দীপ জেলে।
অন্ধকারে দু চোখ আলোয় ভর প্রভু। তবু যারা বিশ্বাস করে না তুমি আছো, তাদের মার্জনা করো প্রভু।
চমৎকার।
Thank you ভাইয়া।
খুব সুন্দর হয়েছে।
চমৎকার।
আচ্ছা, আমাদের লাইভটা এবারে উম আ ইয়ে করুন।
হ্যাঁ, হ্যাঁ।
আ শেষের দিকে হুম।
এবার আমরা আমাদের আ লাইভটা আজকে অনেকক্ষণ হয়ে গেছে। আমাদের লাইভটায় যারা এখানে এসে অংশগ্রহণ করে নিয়ে করেছেন, গান গেয়েছেন, লাইভটা শুনছেন, তাদের সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে আজকের লাইভটা আমি এখানেই শেষ করে দিতেছি। যে যেখানে আছেন সবাইকে আমার আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। শুভরাত্রি। জয় বাংলা।
সকলে ভালো থাকুন।
জয় বাংলা।
সুস্থ থাকুন।
জয় বাংলা।
জয় বাংলা।
হুম।